আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান ইকবাল করিম ভূঁইয়া একটা কথা বলেছেন, দশ হাজার টাকার বিনিময়ে খুন করত র্যাবে কর্মরত সেনা কর্মকর্তারা। বাংলাদেশ সেনাবাহিনী কতটা তাদের মান হারিয়েছে, কতটা অধপতনে গিয়েছে, সেটা ইকবাল করিম ভূঁইয়ার এই কথা থেকে সেটা বোঝা যায়। ইকবাল করিম ভূঁইয়ার সময় দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশে বিনা ভোটের নির্বাচন হয়েছিল। ইকবাল করিম ভূঁইয়ার সময় বাংলাদেশ সেনাবাহিনী নানাভাবে বাজেটের অতিরিক্ত ব্যয় করার মধ্য দিয়ে দুর্নীতি করার জন্য নানাভাবে অভিযুক্ত হয়েছিল। ইকবাল করিম ভূঁইয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে একটা বড় একটা পাওয়ার প্ল্যান্টের লাইসেন্স পেয়েছিলেন, লুটপাটের লাইসেন্স পেয়েছিলেন। সুতরাং গত সরকারের সময় সুবিধাভোগী ইকবাল করিম ভূঁইয়ার এই যে বাংলাদেশের মিডিয়া জগতে বাংলাদেশের লোকজনের মাঝে নানা রকম করে নতুন করে প্রাধান্য বিস্তার করার এই যে চেষ্টা, সেটা আমাদেরকে যেটা বলে, এরা আসলে কোথাও কোনোভাবে থেমে থাকে না। এরা নিজেদের যে কোনো রকম স্বার্থ হাসিল করার জন্য এরা সব কিছু করতে পারে। তিনি আমরা দেখেছিলাম ইউনূস সরকারের নানা রকমের ভুল ধরার চেষ্টা করেছিলেন, বাংলাদেশে বিপ্লবী সরকার প্রতিষ্ঠা করার জন্য নানা রকমের চেষ্টা করেছিলেন এবং এখনও যেটা বিশ্বাস করা হয় সেটা হচ্ছে বাংলাদেশের সমাজে অস্থিরতা তৈরি করার জন্যে ইকবাল করিম ভূঁইয়া নানা রকমভাবে চেষ্টা করছেন। সেটা তার বিভিন্ন কার্যক্রম বাংলাদেশের সুশীল সমাজকে নানাভাবেই বিশ্বাস করতে অনুপ্রাণিত করে। এদিকে একটা নিউজ করেছে প্রথম আলো, যেখানে বলেছে যে দুই দেশের অংশীদারিত্ব বাড়াতে নির্বাচনের পরপর পল কাপুরকে ঢাকায় পাঠাচ্ছে ট্রাম্প প্রশাসন। বাংলাদেশের চব্বিশের যে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে ট্রাম্প প্রশাসনের খুব বড় একটা ভূমিকা ছিল, ডিপ স্টেটের খুব বড় একটা ভূমিকা ছিল। সেটা বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা একটু পড়াশোনা করেছেন, যাদের একটু জানাশোনা আছে তারা জানেন। সুতরাং বাংলাদেশের বর্তমান সরকারে আমরা দেখতে পাই যে মার্কিনপন্থী উপদেষ্টাদের প্রাধান্য দেখে আমরা সেই জিনিসটা সম্পর্কে আরো বেশি করে প্রাধান্য বুঝতে পারি। আর ইউনূস সরকারের মার্কিন ঘেঁষা নানা রকম নীতি আমাদেরকে সেই দিকে মোটামুটিভাবে বায়াসড যে এই সরকার সেটা আমাদেরকে বলে। তাহলে পল কাপুর বাংলাদেশে যদি তিনি আসেন, তিনি মার্কিন স্বার্থ বাংলাদেশে যাতে টিকে থাকে, বাংলাদেশে মার্কিন স্বার্থ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটাই তিনি দেখবেন। আমরা দেখেছি হাসিনা সরকারের সতেরো বছরে মার্কিন স্বার্থ বাংলাদেশে তেমন করে রক্ষিত হয়নি। মার্কিন যেই অ্যাম্বাসেডরগুলো বাংলাদেশে ছিল তাদেরকে নানাভাবে অপদস্থ করা হয়েছে, তাদেরকে যথাযথভাবে যেটাকে বলা হয় কূটনীতিক প্রোটোকলের যে নিরাপত্তা দেওয়া সেটা পর্যন্ত দেওয়া হয়নি। আনসার দিয়ে পরবর্তীতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে এম্বাসি আছে তাদেরকে সেটা নিশ্চিত করতে হয়েছে। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্র হাসিনা সরকারের ফেলার পিছনে ডিপ স্টেট খুব বড় একটা ভূমিকা রেখেছে এবং বর্তমান সরকারে তাদের প্রাধান্য অথবা সামনের সরকারে মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রাধান্য থাকবে সেটা আমরা এখান থেকে বলতে পারি। এখন সামনের সরকারটা কার হবে, বিএনপিপন্থী হবে নাকি জামাতপন্থী হবে? এবং আমাদের সব রকম অ্যানালিসিস আমাদেরকে যেটা বলে সেটা হচ্ছে গিয়ে জামাতপন্থী সরকার হওয়ার সম্ভাবনাটাই বেশি, কেননা যেহেতু চব্বিশে গণ আন্দোলনে জামাত বড় ভূমিকা রেখেছে, সুতরাং গণ অভ্যুত্থান পরবর্তী যে সরকার হবে সেটা জামাতেরই হওয়া উচিত, কেননা victorious takes it all, the winners takes it all. সুতরাং জামাত যেহেতু চব্বিশে গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, সুতরাং জামাতই বাংলাদেশের সরকার গঠন করা উচিত। আর বাংলাদেশের সর্বশেষ যে জরিপটা আমাদের দেখাচ্ছে সেটা আমাদেরকে যেটা বলছে, আন্ডারডগ পজিশন থেকে জামাত বরং খুব বড় একটা ফাইটিং পজিশনে চলে গেছে এবং তারা বাংলাদেশের সামনে নির্বাচনে খুব বড় একটা ফাইট দেবে সেটা আমরা বিশ্বাস করি। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন, তারেক রহমানকে মেধাশূন্য রাজনীতিবিদ বললেন। মেধাশূন্য কেন বলেছেন? কারণ তিনি বাংলাদেশকে দেখতে পাননি, বাংলাদেশের ভবিষ্যৎ বাংলাদেশকে দেখতে পাচ্ছেন না, তিনি যোগ্য লোকদেরকে প্রাধান্য দিচ্ছেন না, তিনি ব্যাংক ডাকাত, লুটেরা, খুনি, ঋণ খেলাপিদেরকে, দ্বৈত নাগরিকদেরকে মনোনয়ন দিচ্ছেন। তিনি আবার বাংলাদেশের লোকজনের কাছে ক্ষমা চাচ্ছেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয়তে তাদের যে ব্যর্থতা ছিল সেই ব্যর্থতার জন্যে। আমি একটা ভিডিওতে বলেছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় বিএনপি সরকার যেভাবে ব্যর্থ হয়েছিল তার জন্য এক এগারো সরকার এসেছিল। এক এগারো সরকার আসার জন্যে বিএনপিকে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে হয়েছিল এবং এক এগারো সরকারের হাত ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসাতে যেটা হয়েছে, বাংলাদেশের সতেরো বছরের ফ্যাসিজম তৈরি হয়েছে। সুতরাং বিএনপি সরকারের ব্যর্থতার জন্য বাংলাদেশ সত্যিকার অর্থে বলতে গেলে গত তিরিশ বছর ধরে সাফার করেছে। সুতরাং একটা সরকার যদি ভালো না হয়, একটা সরকারের নেতৃত্ব যদি ভালো না হয়, একটা সরকার যদি দেশকে ঠিকভাবে পরিচালনা করতে না পারে, তাহলে বাংলাদেশ যেভাবে চুয়ান্ন বছর ধরে বঞ্চিত হয়েছে, যেভাবে তিরিশ বছর ধরে বঞ্চিত হয়েছে, বাংলাদেশের সামনের সময়গুলো সেই বঞ্চনার সময় হবে। তারেক রহমান যেটা বলেছে, অতীতে আপনাদের সমর্থনে বিএনপি একাধিকবার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছে। দেশ পরিচালনা করতে গিয়ে সেই সময় কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমাদের অনিচ্ছাকৃত কিছু ভুল ত্রুটি হয়েছে, সেজন্য আমি দেশবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এই নিউজটা প্রকাশ করেছে প্রথম আলো। সুতরাং শুধু দুঃখ প্রকাশ করলে হবে না, সেই কাজ থেকে শিখতে হবে, সেই শিখে কালেকটিভ মেজারগুলো নিতে হবে। কিন্তু তারা যে মনোনয়ন দিয়েছে, তারা যে মন্ত্রিপরিষদ তৈরি কথা চিন্তা করে, তারা যে দলের মধ্যে নেতৃত্ব যেটা তৈরি করেছে, সেটা আমাদেরকে যেটা বলে তারা ভুল পথে আছে এবং জাতিকে ভুল পথে নেতৃত্ব দেওয়ার জন্যই, তারা মেধাশূন্য পথে নেতৃত্ব দেওয়ার জন্যই তারা এই ধরনের নেতৃত্ব তৈরি করেছে, এই ধরনের নেতৃত্বকে তারা মনোনয়ন দিয়েছে, এ ধরনের নেতৃত্ব থেকে তারা মন্ত্রী এমপি বানাবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ভুল পথেই আছে। সুতরাং বিপ্লব পরবর্তী বাংলাদেশে বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যেতে হলে আমাদেরকে ভোট দিতে, প্রার্থী নির্বাচন করতে, প্রার্থী সংসদে পাঠাতে আমরা যাতে কোনো রকম ভুল না করি, আমরা যাতে যোগ্য প্রার্থীকে যথাযথ ভোট দিয়ে, যথাযথ সম্মান দিয়ে সংসদে পাঠাই এবং যোগ্য প্রাতিনিধি প্রতিনিধি হওয়ার সংগ্রামে তারাও এগিয়ে যাক, আমরাও এগিয়ে যাই।